জামাল হোসেন চাচা মিয়া 10,000 টাকা বলে মারহাবা। আয় আল্লাহ, আমার চাচা মিয়া মুসাফির মানুষ, মুসাফা করে আল্লাহ তোমার ঘর মসজিদের উন্নয়নের জন্য 10,000 টাকা দান করলো। একটু দোয়া করতে হবে খাস করে, মুসাফির মানুষ। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। এই মালিক, আমার চাচা জাফর চাচা, আল্লাহ জামাল হোসেন চাচা, আল্লাহ 10,000 টাকা তোমার ঘর মসজিদকে মহব্বত করে দান করলো। আল্লাহ আমি মুসাফির মানুষ, তোমার কাছে দোয়া করি। এই মালিক, আল্লাহ চাচা মিয়ার নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ চাচা মিয়াকে 10,000 টাকার বিনিময়ে 10 লক্ষ টাকার মালিক তুমি বানিয়ে দিও। চাচা মিয়ার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ সকলের কবর খানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দিও। আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন। দানকারীর জন্য হয় তুমি জান্নাতের জামিন। মোস্তফা কই? স্বাস্থ্য ভাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার এক মোস্তফা ভাই আল্লাহ আসতে পারে না, 2000 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে। নেওয়াজ আলী ভাই আছে নাকি? লিল্লাহি তাকবীর। আল্লাহ নেওয়াজ আলী ভাই 2000 টাকা আল্লাহ দান করলো, দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকলের কবর খানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন ও আল্লাহ দানকারীর জন্য হয় তুমি জামিন। কে এটা? নূর মোহাম্মদ চাচা মিয়া 5000 টাকা বলে মারহাবা। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার চাচা মিয়া 5000 টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও। চাচা মিয়ার নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে আনাও। চাচা মিয়ার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকলের কবর খানাকে তুমি জান্নাতের টুকরা বানা দাও। কবুল করো, কবুল করো। মনের বাসনা খানায় কাবানা দেখাই, আল্লাহ তুমি মৃত্যু দিও না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এক নাম্বার মুসাফির, মুসলিম এবং পিতামাতার বদদোয়া। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব, কারণ মুসাফিরের দোয়া কবুল হয়। এই জন্য আব্বা আম্মার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, ছোটবেলায় আপনাকে দাদা দাদা বলে ডাকছে, নানা নানা বলে ডাকছে, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে কম বেশি দান করব।
নাম কোন যাব না,
নাম কত?
5,500।
তাকবীর। আয় মালিক, তোমার এক বান্দা বলছে নাম বলা যাবে না হুজুর, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দান করলাম ৫,০০০ টাকা। বলেন লিল্লাহি তাকবীর। আয় মালিক, তোমার বান্দা ৫,৫০০ টাকা দান করে গেল। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে জান্নাতে টুকরো বানায় দাও।
সেলিম কালাম দুই ভাই বিদেশ থেকে তো বাপ মার জন্য ৭,০০০ টাকা।
মারা গেছে বাপ মা, বাপ মারা গেছে।
বাপ মারা গেছে কালাম
সেলিম কালাম, আয় আল্লাহ প্রবাসী ৫,০০০ টাকা ৭,০০০ টাকা দান করলো।
৭,০০০।
আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ প্রবাসে আল্লাহ ভালোভাবে সহি সালামত সুন্দরভাবে থাকার তৌফিক দিয়ে দাও।
কিতাব আলী
কিতাব আলী ২,০০০ টাকা বলে মারহাবা। আয় মালিক, আল্লাহ আমার ভাইজান ২,০০০ টাকা দান করে গেল, দানকে কবুল আর মঞ্জুর করে দাও।
মেহেদি এক যুবক
মেহেদি যুবক ভাই ৪০০ টাকা দান করল, আল্লাহ কবুলকে মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ তোমার বান্দা দান করলো টাকা, পকেট করিও না ফাঁকা, জান্নাতের ভিতরে ফল খাওয়াইও ঝাঁকা ঝাঁকা। এটা কেন?
বাজন আলী ১,০০০, তার মা ১,০০০।
বাজান আলী তার মা ১,০০০, লিল্লাহে তাকবীর। বাজান আলী ১,০০০, তার মা ১,০০০ টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনো, জানে মালে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছো কবরখানা জানেন।
সুলতান বাপ মার জন্য ৫০০।
সুলতান ভাই বাপ মার জন্য ৫০০ টাকা বলে মারহাবা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে। কত এটা কে? আল্লাহ ২০০ টাকা দান করলো, দানকে কবুল আর মঞ্জুর করে আনাও।
নাম
আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও।
মনসুর আলী বাবা মারা গেছে।
মনসের আলী বাবা মা মারা গেছেন, আব্বার জন্য ৫০০, আম্মার জন্য ৫০০ দান করে গেল। আল্লাহ আব্বা আম্মার কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে জান্নাতের টুকরা কে?
আমিনুর,
আমিনুর ভাই, আইনাল ভাই, আল্লাহ ১১০০ টাকা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সকলের কবরখানাকে জান্নাতে টুকরা বানায় দাও।
সাবেক মেম্বার নুরুল ইসলাম
সাবেক মেম্বার নুরুল ইসলাম ভাই ১,০০০ টাকা বলুন মারহাবা। আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রাখো ততদিন তুমি খেদমত করার, জনগণের খেদমত করার তৌফিক দিয়ে দাও।
৫৫০। মনসুর
আল্লাহ আরো ৫০০ টাকা আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও, জানে মানে বরকত দিয়ে দাও। কে এটা বলেন?
কত?
বাকি টাকা 500 আর নগদ দিল 1000।
লিল্লাহে তাকবীর। নাম কি?
সাদেক আলী।
সাদেক আলী ভাই 1000 টাকা, আরো 500 টাকার সাথে আল্লাহ মোট 1500 টাকা দান করলেন। সবাই বলেন বাবা, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করিয়া দাও, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবর খানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। ও ভাইরা, কেউ আমরা বসে থাকবো না। ওই জনম দুঃখিনী আপনাকে না খেয়ে খাওয়াইছে, ওই জনম দুঃখিনী মা চলে গেছে।
আব্দুল সামাদ বাবা মার জন্য 500।
আব্দুল সামাদ আব্বা আম্মার জন্য 500 টাকা বলেন মারহাবা। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও, জানে মানে বরকত দিয়ে দাও। ভাই আপনারা আমাকে তুই উঠে যাচ্ছেন কেন? দোয়া করবেন না? শেষ করে দিব তো। আপনারা বলছেন 12টাই কেবল বাজে, এই তো রাতই তো হয় নাই। হ্যাঁ, এটা ইকবাল আমার স্বাস্থ্য ভাইয়ের নামে নাম আছে নাকি?
ইকবাল হোসেন 1000 যায়নি।
আল্লাহ আমার স্বাস্থ্য ভাই ইকবাল ভাই 1000 টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও, আল্লাহ নেক হায়াতকে বৃদ্ধি করিয়া দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবর ওখানকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন। দানকারীর জন্য হয়ো জান্নাতে না।
পশ্চিম পাড়া জামাল।
পশ্চিম পাড়ার জামাল আল্লাহ দক্ষিণ পাড়ার মাহফিলে দান করলো, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নেওয়া।
জাহিদুল।
জাহিদুল ভাই আল্লাহ আমার বিয়ের নাম, আল্লাহ বিয়ে দান করলো 1000 টাকা। আল্লাহ পকেট করিও না ফাঁকা, জান্নাতের ভিতরে ফল খায়ও ঝাঁকা ঝাঁকা। এটাকে 500 কে? জাকির ভাই আল্লাহ 500 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে। আরেক ভাই 100 টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে। ভাই আসেন না, আসেন, 500, 1000, 2000 আসেন ভাই, মেহেরবানি করে আসেন। আপনার আব্বা ওই জনম দুঃখিনী মা শুয়ে আছে, তাদের রুহের মাগফিরাতের জন্য কেউ আমরা খালি হাতে যাব না, কিছু না কিছু দান করে যাব। কারণ শয়তান বলছে দিস না দিস না, দিলেই কমে যাবে। আর আল্লাহ কি বলেন জানেন? আনফিক ইয়া ইবনা আদম ফাক আলাইকা, হে আদম সন্তান তোমরা দান করো, আমি আল্লাহ তোমাদেরকে দান করব। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ?
স্বপন
স্বপন ভাই আল্লাহ 2000 টাকা বলে মারহাবা। কি ব্যাপার হলো না? বলে লিল্লাহি তাকবীর। স্বপন ভাই, স্বপন ভাই
2000।
কয় না 2000, 2000, 2000। আল্লাহ স্বপন ভাই 2000 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল মঞ্জুর।
আয়নাল 500 নগদ 1000 বাকি।
আইনাল ভাই 500 নগদ, 1000 বাকি। আল্লাহ জান্নাত দিও না ফাঁকি। আল্লাহ ভাইজানের দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবর খানাকে জান্নাত নাম ছাড়া আল্লাহ 1000 টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও, জানে মালে বরকত দিয়ে দাও। হ্যাঁ
মহিলা প্যান্ডেলের দিকে 2780।
কম হয়ে গেছে। আমার পাবনা শহরে ওখানে মা বোনদের প্যান্ডেলে 20, 50 হাজার, 60 হাজার পর্যন্ত টাকা ওঠে।
মহিলা প্যান্ডেল আবার
আমার জিতাশ্বরী মা বোনেরা কেউ কিন্তু ফাঁকি দিবেন না, বাকি লেখায় দেন। আমার মা বোন থেকে আমরা চারজন চাইবো 1000 করে দান করবেন। আমি নাগরপুরে মাহফিলে এসেছিলাম, আমার এক শেলি খালা দান করতে করতে সে আমার সম্মান রক্ষার্থে আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করে 1500 টাকা দান করছে। শেলি খালার জন্য আমি সবসময় দোয়া করি। আমি এই জন্য আমার জিতাশ্বরী এই মাহফিলের যারা মা বোনেরা এসেছেন, আমি চারজন মাকে চাইবো 1000 করে বাকি লেখায় দিবেন। লাউ বেচা, কদু বেচা, ডিম বেচা, মুরগি বেচা, হাঁস বেচা, এই টাকাগুলো আপনারা দিবেন। দুইটা হাঁসের দাম 1000 টাকা, একটা দেশি মোরগের দাম 1000 টাকা। একটা মোরগ চাইছি মা, তাড়াতাড়ি পাঠায় দেন, নাম লেখায় দোয়া করবো আব্বা আম্মার জন্য।
আমির হোসেন বাসা
আমির হোসেন 500 টাকা আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবর খানাকে জান্নাতের টুকরা বানায় দাও। একে নবর আলী 2000 টাকা বলে বাবা, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও।
নবুর আলী
মুজামেল মেম্বার, মুজামেল মেম্বার
হ্যাঁ, আরে মেম্বার সাহেব আছে নাকি ভাই?
5000,
কই?
ওই যে
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ রানিং মেম্বার, আল্লাহ কত?
5000।
5000 টাকা বলে মারহাবা। আল্লাহ মেম্বার সাহেবের নেক হায়াতকে তুমি বাড়িয়ে দাও, যতদিন বেঁচে থাকে জনগণের জন্য খেদমত করতে পারে তৌফিক দিয়ে দাও। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সখীপুর থেকে নজরুল
সখীপুর এই থানা 27 কিলোমিটার দূরে। হ্যাঁ
আলমদিনা
হ্যাঁ, আলমদিনা আল্লাহ 1000 টাকা বলে মারহাবা। আল্লাহ দান বাড়ি কোথায়, দান করলো কোথায় আল্লাহ। হ্যাঁ, মিলিটারি সাহেব 500 কেমন আছে নাকি এখানে?
মিলিটারি 500 টাকা। ওই মেম্বারের সাথে বইছে।
জেনে গেছে। আচ্ছা মিলিটারি ভাই আল্লাহ 500 টাকা আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। এটা কে?
আলহাজ লোকমান হোসেন
আলহাজ লোকমান হোসেন আছে নাকি ভাইজান?
ওই যে
আর যাক, সবাই বলে লিল্লাহে তাকবীর। আল্লাহ আলহাজ লোকমান হোসেন সাহেব হাজ করেছে, হাজী সাহেব মানুষ, আল্লাহ তোমার ঘরকে মহব্বত করে 2500 টাকা দান করলো, বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ সাইফুল ভাই আল্লাহ 200 টাকা দান করলো। আল্লাহ দানকে, আহা, আপনি কি আজকে সভাপতি সাহেব?
হ্যাঁ
কত হলো? 1 2 3 4 4 4000।
কইছি তো
ব্যামিরা দিছে
একটু ই করতে হবে, 5 ইনশাআল্লাহ। আর 1000। সভাপতি সাহেব কি বলেন, একটু কেমন যেন হয় না, 5 হলে সংখ্যাটা সুন্দর হয় না? কি বলেন? 5 ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত কমাইতে কমাইতে কয় ওয়াক্ত হয়েছে? তাহলে 5 আমরা চাই কি চাই না? সভাপতি সাহেব 5 ওয়াক্ত নামাজ পড়তে আসে সভাপতি সাহেব। পাঁচই নগদ না বাকি আর 100? হাই হাই হাই, কম চাই ফেলছি, ভুল হয়ে গেছে। আমি বলবো সভাপতি আপনারা করেন 5000। সভাপতি সাহেব, সভাপতি সাহেব 5000, 5000। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমি অনেক মাহফিল করি কিন্তু সভাপতি সাহেব পাই না, কিন্তু এই মুরব্বী সভাপতি সাহেব লং টাইম ধরে মাহফিল শেষ পর্যন্ত আছে। আল্লাহ তাআলা তার নেক হায়াতকে বাড়িয়ে দেয় সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ 5000 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবর খানাকে জান্নাতের টুকরা বানায় দাও। কে এটা? 500 মেম্বার সাহেবের ওয়াইফ।
মেম্বার ওয়াই
I মালিক আমার বাপ আল্লাহ 500 টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কোন খাদিজা আমার মা পাঠাইছে 1000।
খোদা
খাদিজা, আল্লাহ খাদিজা আমার মা প্যান্ডেল থেকে 1000 টাকা বলেন বাবা। আই মালিক আমার মা খাদিজা আল্লাহ 1000 টাকা প্যান্ডেল থেকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ আমার মায়ের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও। আই মালিক মা ফাতেমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। মা আরো তিনজন চাই কিন্তু মা জিতাশ্বরী গ্রামবাসী মায়েরা আরো তিনজন মা আমি চাই, আপনার নগদ আনেন বাকি দেন, প্রয়োজনে কানের দুল খুলিয়ে দেন। আচ্ছা এটা কে?
কালাম কালাম
হ্যাঁ কালাম ভাই। আই মালিক 1000 টাকা কি বার কো শওকত আলী 500 কই?
মসজিদের ক্যাশিয়ার শওকত আলী 5000।
লিল্লাহি তাকবীর। হয় নাই ভাই? লিল্লাহি তাকবীর। এই যে তাকবীর দিচ্ছেন না, ফেরেশতারা রেকর্ড করছে, লাভ আছে না লস? একটু বলেন না কেন? আপনারা বেশি রাত মনে করে বলছেন নাকি? রাত 12টা তো রাতই নয়। লিল্লাহি তাকবীর। আমি বলবো সেক্রেটারি সাহেব আপনারা বলেন 5000, ক্যাশিয়ার সাহেব, ক্যাশিয়ার সাহেব 5000, 5000। আল্লাহ ক্যাশিয়ার সাহেবের দানকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, নেক হায়াতকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ মসজিদের সাথে যেমন মহাব্বত, আল্লাহ জান্নাতের ভিতরে ওই রকম মহাব্বত করে একটা বিল্ডিং নির্মাণ করে দাও।
মেম্বার সাহেবের বাপের জন্য, মেম্বার সাহেবের বাপের জন্য 500।
হ্যাঁ মেম্বার সাহেবের বাপের জন্য 500 টাকা বলে মারহাবা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও।
200।
হ্যাঁ আরফান ভাই 200 টাকা বলেন মারহাবা।
আর ফান, আর ফান।
এটা কে 1000?
শফিকুল ভাই লিল্লাহ, প্রবাসী ভাই কম হয়ে গেল, আছে নাকি প্রবাসী ভাই? নাই। লিল্লাহ তাকবীর। প্রবাসী ভাই 1000 টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও। এই যে দান করতেছেন না, আমি বলছি না সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত, অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত আপনার পক্ষে কথা বলবে, হাত দিয়ে দান করেছেন, হতে পারে এই দানকে কেন্দ্র করে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। কেউ আমরা বাদ করে হাত দিয়ে দান করো কে? আল্লাহ 100 টাকা দানকে কবুল আর মঞ্জুর করে দাও। বকুল প্রবাসী ভাই এত কম কে বুঝলাম না কিছু, লক্ষ লক্ষ টাকা পায়। আল্লাহ বকুল প্রবাসী ভাই 1000 টাকা বলে মারহাবা। আল্লাহ ভাইজানকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। মাসুদ আল্লাহ 500 টাকা আল্লাহ দানকে কবুল করো।
মেম্বার সাহেবের মার জন্য 500 টাকা।
হ্যাঁ কে লিল্লাহ থেকে তাকবীর বলবেন না আপনারা।
মেম্বার সাহেবের মার জন্য 500।
মেম্বার সাহেব কত টাকা দিছে জানেন? লিল্লাহ তাকবীর। আল্লাহ মেম্বার সাহেব তার মার জন্য, মা বেঁচে আছে, মা বেঁচে আছে, আল্লাহ নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিও। আল্লাহ মেম্বার সাহেবের নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। নজরুল ভাই আছে নাকি? নজরুল ভাই আমার দুলা ভাইয়ের নামে নাম আল্লাহ দুলা ভাই 1000 টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিও। কই ওই যে চাচা আমি আসতেছে, আসেন আসেন। কে এটা? মিজানুর রহমান, এটাও স্বাস্থ্য দুলা ভাইয়ের নাম। কো আছে নাকি? আরে দুলা ভাইরা খালি পলাইতেছে। লিল্লাহ তাকবীর। আমি বলবো মিজানুর ভাই, আপনারা কোন হুজুরের স্বাস্থ্য বোনের জামাই। লিল্লাহ মিজানুর ভাই, মিজানুর ভাই, ভাই নামের সাথে মিল থাকলে কাম আছে জানেন, কাম আছে। মহব্বত ভাই, নামের কারণে অনেকে জান্নাতে যাবে। বলুন না সুবহানাল্লাহ। একজন আলেমকে এক কাপ চা খাওয়াবেন, এই চা খাওয়ার বিনিময়ে ওই আলেম আপনাকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এক বদনা উজুর পানি আপনি দিবেন, খাওয়ানোও লাগবে না। কি করবে জানেন? ওই জাহান্নামে যাইতেছেন, হুজুর এক বদনা পানি আগাই দিছিলাম, তাই নাকি? আল্লাহর কাছে বলে আল্লাহ ওরে জান্নাতে নিতে চাই, কই নিয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। একজন আলেম শত শত মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এটাকে ফজলু ভাই, এই মালিক 1000 টাকা বলুন মারহাবা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এটাকে দাদু কি ভাই বলেন তো, বুঝেন কি ছোট? হ্যাঁ, ও আপনার আম্মা মারা গেছে। আই মালিক, হাজী সাহেব না, আলহামদুলিল্লাহ, আল্লাহ হজ কবুল আর মঞ্জুর করে নেয়। আই মালিক, আই আল্লাহ, ছোট্ট বাচ্চা এসে বলতে হুজুর 2000 টাকা দিলাম, আমার দাদু মারা গেছে। আই মালিক,
আর 1000 টাকা দিলাম।
লিল্লাহি তাকবীর। আই মালিক, ভাইজান নাম কি? আবু তাহের বিএসসি স্যার মানুষ। না না, তাহলে হবে না। আর এক 3000 দিছে, 5 মিলাইতে হবে। কি বলেন? বিএসসি স্যারদের কি ইনকাম বেশি না? আমার মামাও একটা বিএসসি অনেক বেতন পায়, ঠিক আছে? খালি অঙ্ক তো বুঝেন নাই, প্রাইভেট পড়তে হবে, বাপ নাই স্যার। আর 2000 টাকা বাকি দেন, দিছে না?
কদিন আগে 20,000 দিচ্ছি।
লিল্লাহি তাকবীর। একটু দোয়া চাইছে, আই মালিক, আল্লাহ আমার পাশে বসে হাত তোলেন, আমার পাশে বসে আল্লাহ আমার স্যার, আয় আল্লাহ কিছুদিন আগে 20,000 টাকা দিয়েছেন, আজকেও 2000 দিয়েছেন, আবার খুশি হয়ে আরো 100 বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ টোটাল 23,000 টাকা দান করলো। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও। মানুষ গড়ার কারিগর আয় আল্লাহ শিক্ষক, আল্লাহ স্যারের নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ স্যারের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও। স্যারের আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় মালিক, স্যারের ভাতিজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। স্যারের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে নেক হায়াতকে বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, যতদিন স্যার হায়াতে তয়্যিবা পাই ততদিন মসজিদ মাদ্রাসার খেদমত করার তৌফিক দিয়ে দিও। স্যারের ইনকামের ভিতরে বারাকা দিয়ে দিও। আল্লাহুম্মা আমিন, আমিন ও আমিন। ওকে, আজমত মা বাবার জন্য 500 টাকা বলে মারহাবা।
আজমত মা বাবার।
আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তোমার এক বান্দা 100 টাকা দান করলো, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও। আর জিতাশ্বরী মা বোনেরা, কই হুজুর একটু পাঠিয়ে দেন ওইখানে, একটু স্লিপ লিখে দেখি। একজন মা পেয়েছে আর তিনজন মা 100 করে। হ্যাঁ,
মসজিদের সাবেক সভাপতি আব্দুল সামাদ।
সাবেক সভাপতি লিল্লাহি তাকবীর। মসজিদের সাবেক সভাপতি সাহেব 2000 টাকা বলেন মারহাবা। আব্দুল সামাদ সাহেব আই মালিক 2000 টাকা দান করলো। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কবর খানে জান্নাতের।
মেম্বার সাহেবের দুই মেয়ের জন্য, মেম্বার সাহেবের দুই মেয়ের জন্য 1000 টাকা
হ্যাঁ, দুই মেয়ে কি করে? পড়ালেখা করে, বিয়ে দিছে।
বিয়েতে হারাইছে।
আল্লাহ সংসারের ভিতর বরকত দিয়ে দাও। আল্লাহ মেম্বার সাহেবের দুই মেয়ের নেক হায়াত কামনা করে 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ সংসারের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ সন্তানাদিকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে। এই 500 কে?
আমার বাবা হাজির সাহেব, আমার বাবা।
কে? হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যার বিএসসি স্যারের আব্বা আরো 500 টাকা বলেন মারহাবা। আল্লাহ, কারণ এই স্যারের আব্বা কিন্তু চালাক আছে, সবাই দিছে, আমার হাত দিয়ে যদি দান করি কিয়ামতের দিন এই হাত সাক্ষী দেবে, বলুন না সুবহানাল্লাহ।
সাত্তার, সাত্তার
সুতরাং এই ফজিলত নিতেই হবে, এই সুযোগ ছেড়ে দেওয়া যাবে না। এটা কে?
সাত্তার, সাত্তার
আব্দুল সাত্তার, আমার চাচার নামের নাম। আল্লাহ 500 টাকা দাম।
জলিল, জলিল, জলিল।
হ্যাঁ, আল্লাহ দানকে কবুল করো। জলিল সাহেব, আব্দুল জলিল, আল্লাহ 200 টাকা। জোহর আলী ভাইয়ের মেয়ে 200 টাকা। আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায়, আব্দুল করিম কত?
আব্দুল করিম 1000 টাকা, 1000, 1000।
1000 টাকা। চাচা মিয়া আপনি কোন থেকে নিয়ে এসতেছেন টাকা? এ চাচা মিয়ার জানেন, চাচা মিয়ার হাত দিয়ে দিচ্ছে না, কিয়ামতের দিন এই হাত সাক্ষী দেবে, কথা বলবে, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ, হ্যাঁ হেলাল, আল্লাহ হেলাল ভাই 200 টাকা দান করলে আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আনাও।
হেলাল।
আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবর ওখানে তুমি জান্নাতের টুকরা।